অনেকেই আছে একটু লোভী টাইপের আর কি, যে মনে করেন যে গাভী দুধ দিতেছে সেটা অনেক দিন পর্যন্ত ওই গাভীটাকে আমরা দহন করি। তো এটাই হচ্ছে বড় ভুল। মানে প্রাপ্তবয়স্ক বকনা বা গাভী প্রত্যেক মাসে আঠারো থেকে বাইশ দিন অন্তর হিটে আসে। তা যদি না আসে আপনাকে বুঝতে হবে যে আপনার গাভী হোক বা বকনা বাছুর হোক সেটার ভিতরে অনেক সমস্যা আছে। সেখানে মুরগির ডিম খাওয়ায় কাজ হবে না, অন্য কোনো গাছান্ত ওষুধ খাওয়ার কাজ হবে না, বা ওষুধ বাইটা খাওয়ালে কাজ হবে না। শুধুমাত্র ওর যে মেইন সমস্যা সেইটাকে ধরে আইডেন্টিফাই করে আপনি যদি চিকিৎসা করেন আপনার গাভী এক মাসের ভিতরে হিটে আসবে। আপনি চাইলে খুব সহজে আপনার বকনা বাছুরকে হিটে আনতে পারবেন, কিন্তু আপনার জানা উচিত যে আপনার বকনা বাছুরটা হিটে কেন আসতেছে না। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও সালাম। যে সকল প্রবাসী ভাইরা আমার ভিডিওটা দেখেন, বিশেষ করে সৌদি আরব থেকে, তাদের প্রতি আমার মন থেকে দোয়া ও ভালোবাসা। তারাই একটা কথা বলি, আমি আমার বিগত একটা ভিডিওতে আশিটা লাইক পেয়েছিলাম, সেটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো অবশ্যই এই ভিডিওটা আপনারা একশোটা লাইক সম্পূর্ণ করে দেবেন। কাজের কথায় আসি, সেটা হচ্ছে যে আমাদের ভুলের কারণে মূলত আমাদের এই বকনা বাছুরগুলা বলেন বা গাভীগুলা কিন্তু সময় মতো হিটে আসে না। তো আজকে আমি বিস্তারিত আলোচনা করব যে মূলত কেন বকনা বাছুর বলেন বা গাভী বলেন সেটা হিটে আসে না কেন। তো আমি একটু গঠনমূলকভাবে আলোচনা করব। প্রত্যেকটা বকনা কিন্তু দুই দাঁতে হিটে আসে, কিন্তু ও চার দাঁতে হিটে আসে ভাই। আমার আমি ভাবতেছি যে ও আমার খামারে আসে দেখে ওকে রাখা হয়েছে, কারণ এই গরুটা হচ্ছে আমার নানার। তো উনি অনেক শখ করে বাছুরটা রাখছিল যে ও ও যদি ওর মা মানে ওর যে একটা ব্যাকগ্রাউন্ড আছে সেটা হচ্ছে যে ওর মা খালারা অনেক বেশি দুধ দিত, তো ওই হিসেবে ওকে রাখা হয়েছিল। কিন্তু দেখেন আল্লাহর কি একটা অশেষ নীলা খেলা যে ও চার দাঁত পরে এসে কিনা হেঁটে আসলো। ওকে কিভাবে মূলত কি কি প্রসেসের মাধ্যমে হেঁটে আনা হয়েছে, ওকে আমরা অনেক অনেক রকম ট্রিটমেন্ট করছি, মুরগির ডিম শুরু করে ফিড শুরু করে এভরিথিং সবকিছু, মনে করেন ওষুধ বাইটে খাওয়ানো হয়েছে ভাই। যে বকনা বাছুর হিটে না আসার মূল কারণ হচ্ছে আপনি যখন একটা বকনা বাছুর জন্মগ্রহণ করবেন তাকে যদি প্রপারলি ট্রিটমেন্ট না করেন বা ঠিকমতো খাবার না দেন, সুষম খাদ্য না দেন, সেটা কিন্তু সহজে হিটে আসবে না। কারণ আমরা একটা কথা সবাই জানি যে যখন একটা এরে বাছুর হয় বা ষাঁড় বাছুর হয় সেটাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ানো হয়। যখন একটা বকনা বাছুর হয় তাকে কিন্তু ঠিকমতো দুধ খাওয়ানো হয় না ভাই। এটা একটা অবহেলার একটা জায়গা, মানে আমাদের সমাজে নারীরা যেরকম অবহেলিত, ঠিক তেমনি এই গরুর খামারেও আমি একই অবস্থা দেখি যে বকনা বাছুরগুলো অবহেলিত আর কি। তো মূলত আপনার যেটা সমস্যা, বাছুরের যদি মনে করেন যে পুষ্টির অভাব থাকে, ভিটামিনের অভাব থাকে, বা আপনাকে সুষম খাদ্য না দেন, ও যদি হ্যাংলা পাতলা থাকে তাহলে কিন্তু সময় মতো ভাই মানে সময় হয়ে যাবে কিন্তু ওই হিটে আসবে না। বাছুর যদি মনে করেন যে হালকা পাতলা হয় তাহলে হিটে আসবে না। আবার বকনা বাছুর যদি খুব বেশি স্বাস্থ্যবানও হয় তাহলে কিন্তু হিটে আসবে না। আপনাকে একটা ব্যালেন্স রাখতে হবে। বাট সময় যাচ্ছে, দুই দাঁত যাচ্ছে, তিন দাঁত, চার দাঁত, গরু হিটে আসতেছে না, মানে বাছুর বকনা বাছুর হিটে আসতেছে না, বয়স হয়ে গেছে পর্যাপ্ত পরিমাণ। এক্ষেত্রে মেইন সমস্যা হচ্ছে কৃমির ওষুধটা। আপনি যদি বকনা বাছুরকে প্রত্যেক ছয় মাস অন্তর কৃমির ডোজটা না দেন তাহলে কিন্তু আপনার বাছুর কিন্তু সময় মতো হিটে আসবে না। বিজ্ঞানসম্মতভাবে যদি আমি আলোচনা করতে যাই যে আসলে আরো কি কি কারণে গাভী বা বাছুর যেটাই বলেন এরা হিটে আসে না, এটার আর একটা কারণ হচ্ছে মানে গরুর ডিম্বাশয় আছে, মানুষের মতো প্রত্যেকটা প্রাণীর ডিম্বাশয় আছে। যে ডিম্বাশয়টা খুব একটা সিরিয়াস ইস্যু, মানে ডিম্বাশয় যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, মানুষের হয়তো আমরা অনেক সময় অনেক বড় বড় চিকিৎসা করি, বাট গরু বাছুরের ক্ষেত্রে চিকিৎসা আছে, বাট আপনাকে সেটা পর্যাপ্ত পরিমাণ ভালো করে যাচাই বাছাই করতে হবে আসলে কোথায় সমস্যা। যদি ডিম্বাশয়ের সমস্যা হয় তাহলে একটা ডাক্তার দেখাতে হবে, অভিজ্ঞ ডাক্তার দেখাতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ চিকিৎসা নিতে হবে। আর ডিম্বাশয়ের মেইন আর একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আপনার গিয়ে সিস্ট। অনেক সময় দেখা যায় যে মানুষের মতো গরু বাছুরেরও ডিম্বাশয় সিস্ট তৈরি হয়, সিস্ট সিস্ট। তো এখন সিস্টটা কি? সিস্টটা হচ্ছে একটা পানির থলি। কিভাবে প্রাকৃতিক নিয়মে আপনি চাইলে আপনার বকনা বাছুরকে খুব সহজে কিছু টেকনিক বা পন্থা অবলম্বন করে অতি দ্রুত হিটে আনতে পারেন। অনেক সময় দেখা যায় যে গাভী গরুগুলা মানে একটা দুইটা বাচ্চা দিচ্ছে, তারপরে হিটে আসতেছে না সময় মতো। তাদের মেন সমস্যা কি? আসলে তাদের মেন সমস্যা হচ্ছে আপনি গরুকে কি খাবার দিচ্ছেন। আপনি যদি গরুকে অতি মাত্রায় যদি মনে করেন ফ্যাট দেন, যদি গরুর যদি চর্বি জমে যায়, মানে ডিম্বাশয়ের যে একটা নাড়ি আছে ওটা ব্লক হয়ে যায়, তাহলে কিন্তু গাভী কিন্তু কনসেপ্ট করবে না। আমার অনেক খামারি ভাইরা আছে যারা জানে না তাদের নিজস্ব ভুলের কারণে তাদের গাভীর সময় মতো হিটে আসতেছে না। আমরা অনেকেই আছি একটু লোভী টাইপের আর কি, যে মনে করেন যে গাভীর দুধ দিতেছে সেটা অনেক দিন পর্যন্ত ওই গাভীটাকে আমরা দহন করি একটু বেশি দুধের আশায়, কিন্তু এটাই হচ্ছে বড় ভুল। আপনি যখন একটা গাভীর থেকে অনেক দিন যাবৎ দুধ দহন করবেন তখন সেই গাভীটা কিন্তু দুর্বল হয়ে পড়বে এবং সে সময় মতো হিটে আসবে না। আবার অনেক সময় দেখা যায় যে গাভী প্রথম বাচ্চা দেওয়ার পরে ওর জরায়ুতে সমস্যা হয় বা জরায়ুতে পুঁজ জমে যায় বা গন্ধ তৈরি হয়, তো এই কারণে কিন্তু গাভীগুলো মূলত আপনার সময় মতো কিন্তু আবার হিটে আসে না। তো এখন কথা হচ্ছে তাহলে এই গাভীগুলাকে বা বকনাগুলোকে তাড়াতাড়ি কিভাবে হিটে আনা যায় সেই বিষয়ে এখন গঠনমূলক আলোচনা করবো। সেজন্য প্রথমত আপনাকে যেটা করতে হবে, গাভী হোক বা বকনা বাছুর হোক, সেক্ষেত্রে আপনাকে যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে প্রত্যেক ছয় মাস অন্তর ওদেরকে কৃমির ডোজটা দিতে হবে। যদি কোনো গাভী বা বকনার পেটে কৃমি থাকে সেটা হিটে আনা খুব কষ্টসাধ্য ব্যাপার। দ্বিতীয়ত ওদেরকে পর্যাপ্ত পরিমাণ সুষম খাদ্য দিতে হবে, সেখানে ঘাস থাকবে, মিনারেলস থাকবে, এভরিথিং। সুষম খাদ্য যে বলতে যেটা বোঝানো হয় সব কিছু থাকবে, প্রপারলি খাদ্য দিতে হবে, কারণ ওদেরকে তৈরি করতে হবে। আমার গাভীটার জন্য কি করছে, আমি আমার গাভীটার জন্য প্রথমত অনেকের কথা শুনছি, একটা গাছের গোটা দশ বারোটা গোটা ভিজা ভিজা প্রতিদিন সকালে খাওয়াইছি, কাজ হয় নাই। আবার এক ডাক্তারের পরামর্শে দশটা মুরগির ডিম খাওয়াইছি, কাজ হয় নাই। ষাঁড় গরুর যে ফিড খাওয়ানো হয় সেটা খাওয়াইছি, কাজ হয় নাই। একটা চার দাঁতের একটা মানে গরু সেটা এখন পর্যন্ত হিটে আসে নাই, সবে মাত্র কনসেপ্ট করছে আড়াই মাস ধরে। কি রকম একটা প্রসেস হতে পারে বলেন? শুধুমাত্র শখের গরু দেখে এতদিন রাখা হয়েছে, অন্য কোনো খামার তো বেঁচে দিত ভাই। ওকে হিটে আনার মেইন যে কোর্স সেটা হচ্ছে একজন ডাক্তার আসলো, উনি অনেক অভিজ্ঞ ডাক্তার, উনি ওকে দেখে বললো ভাই ওনার ওর শরীরে প্রচুর পরিমাণ ঘাটতি আছে, ওকে অনেকগুলো ভিটামিন দিছে, আর ওর ডিম্বাশয়ে কিছু সমস্যা ছিল মনে হয় জরায়ুতে, সেজন্য একটা দুই তিনটা ইঞ্জেকশন করছে। আল্লাহর রহমতে উনি বলছে সাত দিনের ভিতরে হিটে আসবে, বাট ওই ডাক্তার বলছিল যে সাত দিনের ভিতরে হিটে আসবে, বাট ও সাত দিন না, ও একুশ দিনের মাথায় হিটে আসে। আর আপনাকে বুঝতে হবে যে একটা মানে প্রাপ্তবয়স্ক বকনা বা গাভী আঠারো থেকে বাইশ দিনে অন্তর, প্রত্যেক মাসে আঠারো থেকে বাইশ দিন অন্তর হিটে আসে। তা যদি না আসে আপনাকে বুঝতে হবে যে আপনার গাভী হোক বা বকনা বাছুর হোক, সেটার ভিতরে অনেক সমস্যা আছে। সেটা হতে পারে ও শারীরিকভাবে দুর্বল, হতে পারে ওর ডিম্বাশয় বা জরায়ুতে সমস্যা আছে। তাছাড়া আদারওয়াইজ কোনো সমস্যা নাই। এখানে মুরগির ডিম খাওয়ায় কাজ হবে না, অন্য কোনো গাছান্ত ওষুধ খাওয়ার কাজ হবে না, বা ওষুধ বাইটা খাওয়ালে কাজ হবে না। শুধুমাত্র ওর যে মেইন সমস্যা সেইটাকে ধরে আইডেন্টিফাই করে আপনি যদি চিকিৎসা করেন, আপনার গাভী এক মাসের ভিতরে হিটে আসবে, আমি বলতেছি। তারপরে কিছু প্রাকৃতিক নিয়ম আছে, সেগুলো আমি আপনাকে বলি। যে যখন আপনি একটা বকনা বাছুরকে যখন ওর যে দুধের যে ওলান আছে বাট আছে, ওইখানে যদি আপনি হাত বুলান তাহলে দেখবেন যে ও একটা অন্যরকম ফিলিংস আছে, একটা উত্তেজনা কাজ করে। মানুষের যেরকম উত্তেজনা আছে ঠিক গরু বাছুরেরও আছে। তো আমি আপনি আপনি হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে এরকম যদি আপনি যদি রেগুলারলি করতে পারেন, এরকম হয় কি, মানে অনেক সময় বলে না যে অকাল প্রাপ্য, মানে বয়স হয় নাই বাট অনেক কিছু শেখা যায়। তো ও ওই ফিলটা নেয় যে হ্যাঁ এরকম করতেছে, মানে ওর ভিতরে একটা ওরকম একটা ফিল তৈরি হয় যে কনসেপ্টে। এই হচ্ছে মেইন বিষয়। তো আশা করি আপনারা প্রপারলি বুঝতে পারছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই জানাবেন। আর আপনি যদি জানেন আপনার কাছে কোনো অথেন্টিক যদি আইডিয়া থাকে বকনা বাছুর হিটে আনার, তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।